রয়েছে, সেখানে দেখতে পাচ্ছি যে এক প্রকার দাঁড়ানো কিন্তু অসম্ভব হয়ে পড়ছে অর্ণবের পক্ষে। অর্ণব হিঙ্গলগঞ্জে রয়েছে, হিঙ্গলগঞ্জ, গোসাবা প্রভৃতি জায়গাগুলি কিন্তু নদী দিয়ে ঘেরা, এখানে বাঁধ একটা বড় সমস্যা, হাওয়া দিচ্ছে প্রচন্ড, সব মিলিয়ে ছবিটা একবার তুলে ধরো অর্ণব।
দেখো পিউ, একদম পুরো কিন্তু এখনো পর্যন্ত ল্যান্ডফল করেনি, তার আগে কিন্তু তীব্র ঝড়ের একদম পুরো ঝোড়ো হাওয়া কিন্তু বইতে শুরু করেছে। আমরা রয়েছি হিঙ্গলগঞ্জের পুরো কালিন্দী নদীর লেবুখালী জেটিঘাটে। ইতিমধ্যে কিন্তু জেটিঘাট বন্ধ করে রাখা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, পাশাপাশি নৌকো কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। তুমি দেখতেই পাচ্ছ একদম পুরো সেই হাওয়ার যে গতিবেগ একদম তুমি দেখতে পাচ্ছ। দেখো বাঁধ টপকে কিন্তু জল মানে ঢোকার যে জল ঢুকছে গ্রামের মধ্যে, বাঁধের গায়ে তুমি দেখতে পাচ্ছ কিভাবে জলের যে ধাক্কা দিয়ে কিন্তু বাঁধ আস্তে আস্তে কিন্তু ভাঙতে শুরু করেছে। সেই ছবি কিন্তু একদম তুমি সরাসরি একদম দেখতে মানে পাচ্ছ। পুরো ঝোড়ো হাওয়া, 60 থেকে 70 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে শুরু মানে করেছে। এখানে ঝড়ের যে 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 গতিবেগ কিন্তু যথেষ্ট একদম বইছে। এই ঘটনা কোনো দুর্ঘটনা যদি না হয় তার জন্য কিন্তু প্রশাসনের পক্ষ থেকে জেটি ঘাট পাশাপাশি লেবুখালী জেটি ঘাট বন্ধ করে দেওয়া হয়েছে। ঝড়ের পাশাপাশি হালকা বৃষ্টিও পর্যন্ত মানে শুরু হয়েছে। ঝড়ের যে তীব্রতা, আমি বলছি পুরো জেটি ঘাটের উপরে যথেষ্ট শক্তি প্রয়োগ করে এখানে দাঁড়াতে হচ্ছে। যে ফাঁকা যে জায়গা, যে ঝড়ের যে গতিবেগ,
একেবারেই একেবারেই অর্ণব বুঝতে পারছি, এবং হাওয়া যেভাবে কেটে কেটে আসছে, যে আওয়াজ সামনে আসছে সেটা দেখে সেটা শুনে আমরা বুঝতে পারছি যে কতটা জোরে সেখানে হাওয়া বইছে। সবাইকে অবশ্যই বলবো সাবধানে থাকার জন্য। আপনারা দেখলেন একদিকে আপনাদেরকে দীঘার ছবি দেখালাম, হিঙ্গলগঞ্জের ছবি দেখালাম, ঠিক এরই পাশাপাশি আপনাদেরকে ঐন্দ্রিলা যেখানে রয়েছে সেই জায়গাটার ছবিটাও আমরা জানবার চেষ্টা করবো। ঐন্দ্রিলা, সরাসরি এই মুহূর্তে রয়েছে তুমি আমাদের সঙ্গে, একটু আগে দেখতে পাচ্ছিলাম তুমিও দাঁড়াতে পারছিলে না, ছাতা উড়ে যাচ্ছিল। এই মুহূর্তে সেখানকার সামগ্রিক ছবিটা কিরকম, কি দেখতে পাচ্ছ ঐন্দ্রিলা? শোনা যাচ্ছে আমার কথা ঐন্দ্রিলা?
দেখো, একেবারে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নামখানাতে, নামখানার পাতিবুনিয়ায় এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি এবং এই জায়গায় এই মুহূর্তে একেবারে উপকূলবর্তী এলাকা বলে সতর্কতা জারি করা হয়েছে এবং এই জায়গায় এই মুহূর্তে প্রায় 80 কিলোমিটার বেগে ঘন্টায় এই ঝোড়ো হাওয়া বইছে, তার সঙ্গে তীব্র দাপট রয়েছে হাওয়ার, বৃষ্টিও চলছে একেবারে মুষলধারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে ঠিক এই জায়গাতেই। নামখানাতে একেবারে বলা যায় চিনাই নদীর সাইডেই আমরা রয়েছে, একেবারে উত্তাল নদী, আর এই নদী সরাসরি গিয়ে মিশেছে বঙ্গোপসাগরে এবং এই বঙ্গোপসাগরের সঙ্গে কানেক্টেড এই চিনাই নদী একেবারে এই মুহূর্তে বলা যায় যে গর্জন করছে একেবারে উত্তাল অবস্থায়। ঢেউয়ের ছবি দেখানোর জন্য একটু বলবো এই মুহূর্তে কি অবস্থা। ঠিক তার অপোজিটে রয়েছে মৌসুমী আইল্যান্ড অর্থাৎ মৌসুমী দ্বীপ এবং এই দিক দিয়ে যে ফেরি পরিষেবা এই মুহূর্তে বন্ধ রয়েছে এবং নৌকা চলাচল যে বন্ধ রয়েছে তা কিন্তু কার্যত স্পষ্ট, একদম ঘাটে বাঁধা রয়েছে এই সমস্ত নৌকো। আমি ছবি দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে এবং এই পাড়েই আমরা দাঁড়িয়ে রয়েছি। দেখো, সকাল থেকে যে আশঙ্কার কথা বলা হচ্ছে, নদীর যে ঢেউ, তাতে যদি স্তর বাড়ে এই জলোচ্ছ্বাসে, তাহলে কিন্তু পাড় ভাঙার একটা সম্ভাবনা থাকছে। এবং যেহেতু সুন্দরবন কানেক্টেড এরিয়া, এই সমস্ত জায়গায় আমরা এই বিগত যে ঝড়গুলো হয়েছে তাতে আমরা দেখেছি যে আমফান বলো, আলেয়া বলো বা অন্যান্য যে ঘূর্ণিঝড়, তার প্রভাবে কিন্তু এই সমস্ত এরিয়াগুলো সবসময় ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে নামখানাও কিন্তু এই রেড যে অ্যালার্ট জারি করা হয়েছে তার তালিকায় রয়েছে নামখানা। আর কিছুক্ষণ পর অর্থাৎ একেবারে কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। আর এখান থেকে কয়েক কিলোমিটার, কয়েকশো কিলোমিটার দূরে সাগরদিঘি রয়েছে। সাগরদিঘিতে আজকে রাত্রিবেলায় কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের, এবং যার প্রভাব কিন্তু একেবারে বলা যায় ট্রেলার, সেই ট্রেলার কিন্তু শুরু হয়ে গিয়েছে। চিনাই নদী একেবারে উত্তাল অবস্থায় রয়েছে। আমি শম্ভুকে বলবো একটু দেখানোর জন্য। এই চিনাই নদী একবারে ডিরেক্ট মিশেছে বঙ্গোপসাগরে, এবং বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছিল আমরা যে খবর পাচ্ছিলাম সেই জায়গা থেকে কিন্তু ঘূর্ণিঝড়ে, অতি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার ফলে কিন্তু এই নদী এই মুহূর্তে উত্তাল এবং গোটা নামখানা জুড়ে কিন্তু এই মুহূর্তে প্রশাসনের তরফ থেকে কিন্তু সতর্কতা জারি করা হচ্ছে। এই মুহূর্তে একেবারে 80 থেকে 85 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া যেমন বইছে, তার সঙ্গে একেবারে ভারী বৃষ্টি চলছে নামখানা এলাকায়।
একেবারে মানে দুর্যোগপূর্ণ একটা কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছে। অবশ্যই বলবো সাবধানে থাকো ঐন্দ্রিলা, সাবধানে থাকো। তোমরা ছবি দেখাচ্ছ ভালো কথা, কিন্তু তোমরা একটু করে নিজেদের অবশ্যই খেয়াল রাখবে। এরই পাশাপাশি আপনাদেরকে আরো ছবি দেখাবো, নামখানার ছবি দেখলেন আপনারা যে এই যে ঘূর্ণিঝড় আসার আগে সকাল থেকে কিন্তু এভাবে একটা দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে এবং তার জেরেই কিন্তু কোথাও গিয়ে একটা ঘনঘটা তৈরি, আশঙ্কার মেঘ তৈরি হচ্ছে, ক্রমশ তা বলা যায় ঘনীভূত হচ্ছে। আছড়ে পড়বে অবশ্যই মাঝ রাতে এবং তার ল্যান্ডফল হবে বাংলাদেশ এবং সাগরদ্বীপের মাঝখানে, খেপুপাড়া এবং সাগরদ্বীপের মাঝখানে, এবং তারপরেই পশ্চিমবঙ্গে প্রবেশ করা। কিন্তু তার আগে থেকে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা কিন্তু যথেষ্ট ভয়ের উদ্বেগ করছে এই মুহূর্তে। আমরা সুন্দরবনের ছবি দেখিয়েছি, নামখানার ছবি দেখিয়েছি আপনাদেরকে। তবে আপনাদেরকে জানাবো যে পূর্ব মেদিনীপুর যেখানে একটা ভয়ের উদ্বেগ তৈরি হচ্ছে, সেখানে কিন্তু বেশ কয়েকটি বিডিও অফিসে ইতিমধ্যে কিন্তু দুর্যোগ মোকাবিলা দপ্তরও খোলা হয়েছে। সমস্ত রকম মানুষকে সহযোগিতা করার জন্য কিন্তু প্রশাসন এগিয়ে রয়েছে। তবে এই মুহূর্তে বিষ্ণুব্রত আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি দীঘা থেকে, আরো একবার কথা বলবো ওর সঙ্গে। বিষ্ণুব্রত, তুমি এই মুহূর্তে দীঘার একেবারে উপকূলে দাঁড়িয়ে রয়েছো বলা যায়, সেখান থেকে দেখতে পাচ্ছ পুরো সামুদ্রিক জলোচ্ছ্বাস। তোমার চোখ দিয়ে, তোমার মুখ দিয়ে আরো একবার জানতে চাইবো সামগ্রিক পরিস্থিতিটা।
দেখো, রেমালের যে প্রভাব ইতিমধ্যে কিন্তু আসতে শুরু করেছে, কারণ আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, দেখছো তুমি দোতলায় আছি, দোতলায় একটা ওয়াচ টাওয়ার, সেখানে ছাতা নিয়ে দাঁড়ানো যাচ্ছে না, কারণ একতলায় এমন বিপজ্জনক যার জন্য আমাদের দোতলায় উঠে আসতে হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে দোতলায় কিন্তু ছাতা রাখা যাচ্ছে না। তুমি সমুদ্রটা দেখানোর চেষ্টা করব, সঙ্গে সঙ্গে যারা প্রচার করছেন তারা কিন্তু এই দোতলা ওয়াচ টাওয়ার থেকে কিন্তু প্রচার চালাচ্ছেন, সেই প্রচারটা তুমি দেখতে পাচ্ছ, আমি একটু শোনানোর চেষ্টা করবো।
আপনাদের উদ্দেশ্যে জানানো যায় যে আপনারা হোটেলের উদ্দেশ্যে চলে যান। সমুদ্র খুব উত্তাল রয়েছে, যে কোনো মুহূর্তে বিপদের আশঙ্কা হতে পারে। আপনারা যে যার হোটেলে চলে যান। আদেশ অনুসারে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। যে সকল পর্যটক বন্ধুরা এখনো গাড়োয়ালের সাইডে ঘোরাঘুরি করছেন, সমুদ্র খুব উত্তাল রয়েছে, বিপদের আশঙ্কা রয়েছে, আপনারা হোটেলের উদ্দেশ্যে চলে যান।
একসময় যেমন প্রচার চলছে, তেমনি একদিকে কিন্তু উত্তাল সমুদ্র, সেই সময় ঘন ঘন যেমন প্রচার চালানো হচ্ছে, তেমনি ভাবে একটা আশঙ্কা এবং বাজ তুমি দেখতে পাচ্ছ, বাজের বিদ্যুতের চমকানি আওয়াজ তুমি নিশ্চয়ই শুনতে পাচ্ছ যে কতটা পরিমাণে বিপজ্জনক অবস্থা আমরা দাঁড়িয়ে রয়েছি। একদিকে ঝাঁপিয়ে বৃষ্টি, আবার অপরদিকে কিন্তু বাজ পড়ছে, ঘন ঘন মাইকে প্রচার চলছে। কেন এই যে ইয়াসের যে আতঙ্ক কিন্তু কাটিয়ে উঠতে পারছে না মানুষ। স্থানীয় দোকানদারকে দেখানোর চেষ্টা করবো, তারা কিন্তু এখানে দোকানপত্র গুটিয়ে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে কিন্তু আইলার আটকানি, আইলার যে আতঙ্ক তাদের মনে কাজ করছে। তখন দেখা গেল পুলিশ প্রশাসনের অতি সক্রিয়তা, কেন পর্যটকদের সরিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে, ঘন ঘন মাইকে প্রচার চালানো হচ্ছে, সেই সঙ্গে জানানো হচ্ছে পর্যটকদের যাতে বাড়ি ফিরে যান। যতই কিন্তু এই remal ঝড় এগিয়ে আসছে, এখনো পর্যন্ত প্রায় কয়েক ঘন্টা বাকি, তার আগেই কিন্তু এলাকা জুড়ে ঝাঁপিয়ে যেমন বৃষ্টি, ঘন কালো মেঘ, আতঙ্কের পরিবেশ। এই যেমন মাইকিং চলছে, তেমনি দোকানদাররা, মহিলা যারা স্থানীয় মানুষ আছেন, তারা নিজেদের আশ্রয়টুকু খুঁজে নেওয়ার চেষ্টা করছেন, কারণ তারা জানেন যে আমফানের যে ক্ষতি হয়েছিল সেই ক্ষতি যাতে পুনরাবৃত্তি না হয়, সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু এখান থেকে তাদের জিনিসপত্রগুলো গুটিয়ে নিচ্ছেন। একদিকে ঘন কালো, অপরদিকে বজ্রসহ বৃষ্টি এবং।
একেবারে ঘন ঘন মাইকিং হচ্ছে, সতর্ক করা হচ্ছে, বোঝাই যাচ্ছে বিষ্ণুব্রত, সাধারণ মানুষকে সতর্ক করা হচ্ছে, সমুদ্রে নামতে একেবারে কড়া নিষেধাজ্ঞা। আমরা দেখলাম যে ভোর থেকে কিভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং যত বেলা বাড়ছে আরো যেন ভয়ঙ্কর দুর্যোগ, সেই দুর্যোগের রূপ নিচ্ছে। শনিবার রাতেই বঙ্গোপসাগরে জন্ম নিয়েছে ঘূর্ণিঝড় remal এবং তা ধীরে ধীরে এগিয়ে আসছে বাংলার দিকে বলা যায়। কারণ হচ্ছে আজকে অর্থাৎ রবিবার একেবারে মধ্যরাতে এই ঘূর্ণিঝড় সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে ল্যান্ডফল করতে পারে, কিন্তু তার আগেই ইতিমধ্যে remal কিন্তু তার অস্তিত্বের জানান দিচ্ছে। কারণ পূর্ব মেদিনীপুর হোক বা সুন্দরবন হোক, প্রত্যেকটা জায়গা কিন্তু কার্যত একই ছবি দেখা যাচ্ছে।